আমার হাজব্যান্ডের দুই বছর ধরে বলতেছে ডিভোর্স ডিভোর্স, অথচ আমার বিয়ের বত্রিশ বছর হয়েছে, এত বছর আমাকে ডিভোর্স দেয়নি। আমার বাল্য বিবাহ, এখন আমাকে ডিভোর্সের কথা বলতেছে। আমার হাজব্যান্ড আমাকে অনেক আদর করতো, আমার শাশুড়ি মা আদর করতো, আমি সবাই আদরের, কারণ আমি সবাইকে আদর করি, আমি সবাইকে মায়া করি, সেই জন্য।
আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি খুবই জটিল একটি বিষয়। আমি খুবই মর্মাহত এই মুহূর্তে, এই জন্য যে আমার পাশে যিনি বসা আছেন আমার একজন আমার বড় বোন বলবো, আমি ওনাকে আমার বড় বোন হিসাবে আমি শ্রদ্ধাভাজন এবং আমি সম্বোধন করেছি।
আসসালামু আলাইকুম।
উনি একজন আমেরিকান সিটিজেন, প্রবাসী একজন মহিষী নারী। আজকে আমি এতই মর্মাহত যে উনি কোথাও কোনো বিচার পাচ্ছেন না। ওনাকে একদল হ্যাকার ওনার পিছনে লেগেছে এবং এতভাবে ওনাকে ডিস্টার্ব করছে। উনি সেই আমেরিকা থেকে উনি এই সুদূর আমাদের এই দেশে উনি এসেছেন এবং আমি এই ছোট্ট মানুষটির কাছে উনি এসেছেন যে আমি আপনার মাধ্যমে আমি দেশকে জানাতে চাই যে আমার প্রতি কি অন্যায়গুলো হয়েছে। আপনি কি আমার মাধ্যমে দেশকে জানাতে চাচ্ছেন
ইয়েস, আমি আপনার মাধ্যমে জানাতে চাচ্ছি। আমি জি, আমার সাথে
আপনার সাথে কি হয়েছে? আমি বিশ্বাস করি যে এই সরকার জনগণের সরকার, আমাদের তরুণ যে ভাইয়েরা যা দেখিয়েছে আমাদেরকে, আমি বিশ্বাস করি এই তরুণদের মাধ্যমে এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার একজন ন্যায়পরায়ণ মানুষ, সঠিক মানুষ, ভালো মানুষ। উনিও আমেরিকায় দীর্ঘ সময় ছিলেন আমাদের ডক্টর ইউনূস স্যার, এবং সারা বিশ্ব ওনাকে চিনে। আমি বিশ্বাস করি আমার এই লাইভটি, আমার এই ভিডিওটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সহ উপদেষ্টা সবাই দেখবেন এবং এই ভুক্তভোগী যে বোন এসেছেন, রাষ্ট্র যাতে ওনাকে সর্বোচ্চ বিচারের আওতায় এনে ওনাকে সর্বোচ্চ বিচারটা পাইয়ে দেয়। কারণ উনি যে কথাগুলো আমাকে বললেন আজকে এবং গতকালকে উনি আমাকে যে বিষয়গুলো উনি শেয়ার করলেন, আসলে আমি শুনে খুবই মর্মাহত আমি হয়েছি। সেই বিষয়গুলো আপনাদের কাছে আমি শেয়ার করব এবং সেটা উনি নিজে বলবেন। আপনি একটু আপনার বিষয়গুলা, মানে কি নিয়ে আপনি এত সমস্যায় আছেন এবং সেই আমেরিকা থেকে আপনি বাংলাদেশে আসতে হলো এবং অনেক জায়গায় আপনি জিডি করেছেন, অনেক জায়গায় আপনি মামলা করেছেন এবং আপনি সবচেয়ে বড় যে সমস্যাটা আপনি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, যে আপনি যে কোনো সময় আপনার প্রতি কোনো ধরনের হামলা হতে পারে।
জি,
মামলা হয়েছে ইতিপূর্বে।
এবং আমার ছেলের উপরেও অনেক ধরনের নির্যাতন করছে আপনার স্মাগলার, হোমলেস এবং বিভিন্ন ধরনের লোক লাগায়।
আপনি একটু আমার এখানে বলবেন যে আপনি কোথা থেকে এসেছেন এবং আপনি আমেরিকা কোথায় থাকেন, আপনার সবগুলো পরিচয় দিয়ে শুরু করবেন আপনার সমস্যাগুলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম শাহনাজ সালাউদ্দিন মিতু, আমি আমেরিকা থেকে আসছি। আমি আইওয়া শিকাগোতে থাকি। আমি কানাডারও একজন কানাডিয়ানও। তো দীর্ঘ পনেরো ষোলো বছর আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্ক ভালো যাচ্ছে না, কারণ আমার হাজবেন্ড ছেলের বউ শাশুড়ির সাথে লিভ টুগেদার করতেছে ষোলো বছর ধরে, এবং এই ষোলো বছর ধরে আমাকে খেদানোর জন্য, বাইর করার জন্য এবং আমার হাজবেন্ডের সাথে ছাড়ানোর জন্য যত ধরনের অপরাধ আছে, হ্যাকিং করে বিভিন্নভাবে মানুষকে ব্ল্যাকমেল করে, ফেসবুক ফ্রেন্ড করে কানাডা, আমেরিকা কমপক্ষে দুশো তিনশো মানুষকে ইউজ করে ফেলছে। আমি অনেকবার বাংলাদেশে আসছি, ডিবি এখানে র্যাবের কাছে বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু আমার হাজব্যান্ড উপরের লেভেলে মন্ত্রী মিনিস্টারদের সাথে উঠা বসা, মুক্তিযোদ্ধা বলে, আওয়ামী লীগের লোক বলে আমি কোথাও কোনো বিচার পাইনি। আমি এখন উপদেষ্টার ডাক্তার ইউনূস সাহেবের কাছে, স্যারের কাছে, আসিফ স্যারের স্যারের কাছে, সব উপদেষ্টাদের কাছে আমি বিচার চাচ্ছি, যেন এই বিচারটা যেন ওনারা সঠিকভাবে করেন। আমার হাজব্যান্ডের আগের ঘরের ছেলে, ছেলের বউ কে যদি আপনারা রিমান্ডে নেন, তাহলে আপনাকে বের বের হবে যে আমাকে মারার জন্য, আমার ছেলেকে মারার জন্য আমাদেরকে কতভাবে লোক লাগাইছে কানাডা, আমেরিকা। আমি কানাডাতে এমন এমন কোনো অপরাধ নাই যে কানাডা জনে জনে ভিতরে ঢুকছে। যখন যাকে ফোন করছি তখনই তার ভিতরে ঢুকছে। তার সাথে প্রথম কথা বলতে পারলে দ্বিতীয়বার আর কথা বলতে পারিনি। আমার পঞ্চাশটা জামাই বানাইছে, আমাকে নিয়ে ল্যাংটা মুভি বানায়া আমার দেবরকেও দেখাইতে চাইছিল। আমার জামাই, আমার দেবর দেখতে চায়নি। আমার দেবর অনেক ভালো মানুষ, বলছে আমি বিশ্বাস করি না, আমি অনেক ভালো না, আমার ছেলে একটা মেডিকেল স্টুডেন্ট হতো না। আমার পঞ্চাশটা জামাই বানাইছে এবং আমাকে জনে জনে প্রত্যেকটা মানুষকে দিয়ে আমাকে অপমান করাইছে, মারামারি লাগাইছে। কানাডা, আমেরিকা দুই হাজার এগারো সালে আমি পড়াশোনা করতাম, ওখানে মারামারি লাগাইছে দেখে আমার পড়াশোনা নষ্ট হয়েছে। কাজে গেছি, ওখানে মিথ্যা কথা বলে মারামারি লাগাইছে, কাজ চলে গেছে। এইভাবে সমস্ত আমেরিকা তো এই জিনিসগুলা করছে এবং আমার ছেলেকে মারার জন্য বন্ধু দিয়ে, বিভিন্ন লোক দিয়ে বিভিন্নভাবে ক্ষতি করছে। অনলাইনে মিরপুরে সবাই থাকে, ফিফটি ফাইভ বক্সনগর, চিড়িয়াখানা রোড, এই অ্যাপার্টমেন্টে থাকে আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের ছেলে, ছেলের বউ, শাশুড়ি। তা তার ছেলের বউ শাশুড়িটা মেইন ক্রিমিনাল। তার ছেলের বউ শাশুড়ি কিন্তু পুরা দখল করে নিছে। আমার হাজব্যান্ড কিন্তু অনেক ধনী, কড়িতে যে বাড়িটা আছে সেই বাড়ি তার মনে হয় দশ বারো কোটি টাকা দেওয়া করছে। এবং সে বলে যে ছেলে নানার বাড়ি থেকে পাইছে, আসলে সব মিথ্যা। আপনারা অফিসে যান, কড়িতে যান, তারপরে আপনারা জিজ্ঞা করি মানিকগঞ্জ, তারপর আপনারা ইয়াতে যান, আপনারা তার বাসায় যান, যেই দামি দামি ফার্নিচার তার ছেলের বউ শাশুড়ির কমপক্ষে কোটি কোটি টাকার গাড়ি গয়না, শাড়ি গয়না আছে। অথচ আমি বাসে চলি, আমি কষ্ট করে চলি। তার ছেলের বউ শাশুড়ি দামি দামি গাড়িতে চলতেছে, আমি বাসে চলি, রিক্সা চলি। আমার ছেলেকে দেখে না, আমার ছেলেকে পড়াশোনার খরচ দেয় না, আমার ছেলে লোন করে পড়াশোনা করতেছে, আমার ছেলেকে একটা ঈদ যায়, জন্মদিন যায়, একটা জামা দেয় না। আমার ছেলে আমেরিকাতে পড়াশোনা করতেছে, মেডিকেল স্টুডেন্ট, থার্ড ইয়ারে পড়ে, তারপরে সেই লোন করে পড়তেছে, তাকে কখনো ঈদে একটা জামা দেয়নি, কখনো একটা ফোন করে না, কিন্তু সবাইকে বলে ফোন করে, ধরে না। এবং তার ছেলের বউ শাশুড়ি সম্পূর্ণ কন্ট্রোলে রাখছে আমার জামাইয়ের সাথে, আমাকে কোনো যোগাযোগ করতে দিচ্ছে না। আমি যতবার বাংলাদেশে আসি আমার জামাইকে আটকায় রাখে তার ছেলে, ছেলের বউ শাশুড়ি। আর মেয়ের জামাই একটা ইন্টারন্যাশনাল হ্যাকার নাসির হায়দার নুরি, এটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, এটাকে আমি অনেকবার ধরছি। সে আমার তার তার সাথে আমার কিসের শত্রুতা আমি জানি না। এবং তার ছেলে কল সেন্টারে জব করতো, ইন্টারন্যাশনাল হ্যাকার, তার ছেলের বউ ইন্টারন্যাশনাল হ্যাকার। এবং এই ক্রাইমটা আজকে পনেরো ষোলো বছর চলতেছে। এবং আমার তার আমার আমি জান আমি জাতির কাছে বলতে চাচ্ছি যে কোনো শাশুড়ি তার ছেলের বউ শ্বশুরের সাথে পনেরো ষোলো বছর এক ঘরে কিভাবে থাকে? আমার হাজবেন্ডের সাথে বুকে নিয়ে ছবি তুলছে, সেটা আমি ফেসবুক লাইভে, আমি যেহেতু কোথাও বিচার পাই না, আমি ফেসবুক লাইভে তুলে ধরছি। আমার ছেলের জন্ম তারিখ, আমার বিয়ার সাল দেওয়া আইডি বানাইছে, সেটা আমি তুলে ধরছি। আমি ফেসবুক লাইভ করছি, আমার ফেসবুকে তেমন এমন কোনো মানুষ নাই যে কেউ দেখবে। তারপরেও আমি যেহেতু কোথাও বিচার পাচ্ছি না, সেই জন্য আমি ফেসবুক লাইভ করছি যে কারা করতেছে, কেন করতেছে, কি কারণে হচ্ছে। আমাকে আমার ছেলেটা, আমরা জীবিত খুন হয়ে আছি, আমাদেরকে জীবিত মাইরা রাখছে, আমরা জীবিত লাশ হয়ে আছি। অনলাইনে বসে টোয়েন্টি ফোর আওয়ার এই ক্রাইমগুলো চলতেছে। আমার ফ্যামিলি তো দুই একটারে হ্যাকার বানাইছে, বানানোর পরে ওদেরকে অনেকভাবে ইউজ করছে, ফ্যামিলি সবাইকে ব্যবহার করছে। এখন আমার হাজব্যান্ড আমার ফ্যামিলিকে বলে যে আমার হাজব্যান্ডের ছেলে ছেলের বউ ধরা খাইলে আমার ফ্যামিলির বাচ্চারা ধরা খাবে, যার জন্য সবাই আমার জামাইয়ের দলে চলে গেছে। যার জন্য আমার ফ্যামিলির সাথে আজকে পনেরো ষোলো বছর ধরে আমার ভালো সম্পর্ক নাই। আমি মারাত্মকভাবে আঘাত পাইছি যে আমার ফ্যামিলি রক্তের সাথে বিশ্বাসঘাতক করছে। আমি তেরো তিরিশ বছর কানাডাতে থাকি, আমি সৎমার কোনো ভূমিকা পালন করিনি, এটা বলিনি। আমার হাজব্যান্ড প্রস্তাব দিছে, আমার বিয়ে হয়েছে, প্রস্তাব না দিলে আমার বিয়ে হতো না, আমার বাল্য বিবাহ হয়েছে। আর আমার হাজব্যান্ডের, আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে সবাই বাজারে গরুর মতো একবার না অনেকবার দেখছে, তারা যদি কেউ রাজি না হতো এই বিয়েটা কখনো কোনোদিন হতো না। কিন্তু আমাকে তার ছেলে প্রত্যেকটা জায়গায় মিথ্যা অপবাদ দিচ্ছে, ছেলে নিজের মাকে পিটায় পিটায় মাইরা আমাকে বলে খুনি। আমি কানাডায় থাকি, আমার একটা বাচ্চা মেয়ে ছিলাম, আমি বাংলাদেশের অনেক কিছু চিনি না, জানি না। আবার ছেলে সবাই আমাকে পঞ্চাশটা জামাই বানায়া জনগণের কাছে আমাকে বেজ্জিতি করছে, অপমান করছে। আমার দেবর অনেক প্রতিবাদ করছে ক্রাইম বন্ধ করার জন্য। তার মেয়ের জামাইরে, তার মেয়ে তার তার মেয়ের জামাই ডিভোর্সওয়ালা জামাই নিয়ে আসে, তার মেয়ের জামাই পরকিয়া করে বান্ধবীর জামাইয়ের সাথে চলে গেছে, বান্ধবীকে খেদানোর জন্য একটা পরকিয়া বাচ্চাও নিচ্ছে। সেই বাচ্চার ইস্যু ধরে কিন্তু ক্রাইমটা শুরু হয়েছে। এক বাচ্চার থেকে কমপক্ষে দুশো বাচ্চার জীবন নষ্ট করে ফেলছে। তো আমার কথা কি যে একটা মেয়ে পরকিয়া কইরা মজা কইরা বাচ্চা ফুটাবে, আরেকটা মেয়ের ঘর ভাঙ্গা বা মেয়েকে খেদানোর জন্য নিবে, আর এটা আমি জানবো দেখা আমার ছেলেকে খুন করবে, আমার ছেলেকে জীবিত খুন করবে, অনেক বাচ্চাদের ক্ষতি করবে, এটা তো হইতে পারে না। এটা বাংলাদেশে অনেকের ঘরে হচ্ছে। আমি চাই এটা জনগণের কাছে যাক, সত্যিটা বের হোক যে এক পাপের ফসলের জন্য যে কত নিরীহ বাচ্চাদের জীবন নষ্ট করে ফেলছে, প্রকাশ করা যেন প্রকাশ না হয়। আমি একটা আমি অসম্ভব একটা ভালো মা, আমার বিয়ের পর আমি দুই বছর তিন বছর ওদের সাথে ছিলাম, আমি গোসল করাইছি, আমার পিটাপিটি ওরা, আমি ওদেরকে মায়া করছি, খাওয়াইছি। আমার শ্বশুরবাড়ির সবাই খুব আদরের, আমার শাশুড়ি মার কলজার টুকরা আমি। আমি যদি একটা খারাপ মা হইতাম তাহলে কিন্তু আজকে আমার সে ছেলে সব ছেলে মেয়েরা কখনো রাজপ্রসাদ দখল করে খাইতে পারতো না, দামি গাড়িতে চলতে পারতো না। আমার হাজব্যান্ড পনেরো ষোলো বছর ছেলের বউ শাশুড়ি নিয়ে থাকতে পারতো না, শাড়ি গয়না বিশাল সম্পদের মধ্যে থাকতে পারতো না। কিন্তু আমি কিন্তু কখনো সৎমার কোনো ভূমিকা পালন করিনি। কিন্তু সবাইকে সবাইকে বলে যে আমি সৎ।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় হলো যে আপনার বিয়েটা কিভাবে হয়,
আমার হাজবেন্ড বিয়ের প্রস্তাব দিচ্ছে আমার এক কাজিনের বাসায়। দেওয়ার পরে তারপরে তখন আমি হোস্টেলে ছিলাম, আমরা অনেকগুলা বোন। তো আমি তখন কলাবাগান লেকচার কাছে স্কুলে পড়তাম।
কোথায় লেখাপড়া করতেন আপনি? তাই না?
হ্যাঁ, তো দেওয়ার পরে
সেটা কত সালে হতে পারে একটা আইডিয়া?
নাইনটি টুতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো তখন আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু আমাকে দেখছে।
নাইনটি টু।
ইভেন আমার দেবর আমেরিকাতে ছিল, সেও কিন্তু বিয়েতে রাজি ছিল, তাকেও রাজি ছিল। আমার শ্বশুরবাড়ির সবাই খুব বারবারই দেখছে, তারা যদি রাজি না হতো তাহলে আমার এই বিয়েটা হতো না। কিন্তু এই এক আমি জানি না, আমার কাবিনে লেখা আছে, আমার মনে নেই, যে অনেক ছোট, হ্যাঁ বত্রিশ বছর আগে।
আপনার কাবিন কত টাকার? তাই অনেক আগের তো, তাই। আচ্ছা, আপনি যে বলেছেন যে আপনার সাথে বিভিন্ন সময় যে তারা আপনাকে হ্যাক করতে চায়, আপনার বিভিন্ন আপনার অ্যাকাউন্ট, আপনার সবকিছু বা ক্রাইম করতে চায়, সেইগুলো কি আসলে কিভাবে করতে চায়?
আমার আমি যখন যাকে ফোন করি হয়তো ইন্টারনেটটা বন্ধ করে দিবে বা বারবার লাইন কাইটা দিবে। যখন যাকে ফোন করি প্রথম দিন টাইম লাগে তাদের বের করতে, তারপর তাদের ফ্যামিলির মধ্যে কারো না কারো ভিতরে ঢুকবে, ঢুকে তারপরে এমন এমন কথা শিখাবে যেন আমি বুঝি যে ওরা ঢুকছে। হ্যাঁ, আবার ওদেরকে ইউজ করে ওদেরকে দিয়ে আমাকে অপমান করায়, বুঝছেন? অপমান করায়, আবার ওদেরকে বলে যে আমি অনেক চালাক, আমি বুঝে গেছি, আমাকে যেন পাহারা দেয়, যেন পুলিশের কাছে আমি যাইতে না পারি। এইভাবে মানুষের সাথে আমার অনেক শত্রুতা করে ফেলছে।
আচ্ছা, ছেলের বউ শাশুড়ি, হ্যাঁ, তারা কত বছর ধরে আপনার স্বামীর সাথে আছে, আপনার কাছ থেকে আলাদা করে রেখেছে?
জি, নাইন দুই হাজার আট আটে ছেলে পরকিয়া করে বিয়ে করে। প্রথম বউটা নাম হচ্ছে আয়শা, তার তার ছেলের নাম হচ্ছে সাইফ সালাউদ্দিন। তো ওই ছেলেটা প্রথম বউটা খুবই ভালো ছিল আয়শা, ওইটাকে জোর করে ওইটা ডিভোর্স দিতে চায়নি। আমি ছিলাম বাংলাদেশে তখন, ওইটাকে জোর করে ডিভোর্স দিচ্ছে পুলিশের সামনে বসাইয়া ডিভোর্স দিয়া এই পরকিয়ার ফারজানা আক্তার পিঙ্কিকে ঢুকায়। ওর বাবা আবার অন্য মহিলা নিয়ে আসে, মা গরিব, কোথাও যাওয়ার জায়গা নাই। সেই যে মহিলা ঢুকছে খালি বাড়িতে সাভারে ছিল, তখন থেকে আমার হাজবেন্ডের সাথে তাদের রিলেশনটা হয়। দুই হাজার আট থেকে এই পর্যন্ত পনেরো থেকে ষোলো বছর এক লাগাতার আমার হাজবেন্ডকে নিয়ে আসছে, বুঝছেন? মানে এটা কোনোভাবে আমার শ্বশুর বাড়ি না, খালা শাশুড়ি মামা শ্বশুর সবাই আমার হাজবেন্ডের সাথে ঝগড়া করছে যেটা পাপ হবে। আমি কাঁদতেছি, আমার ছেলে কাঁদতেছে, যেন ছেলে
আচ্ছা, আপনার যে ছেলে আছে, আপনার এবং সালাউদ্দিন সাহেবের যে ছেলে, ওর বয়স কত?
একত্রিশ বছর।
একত্রিশ বছর। আচ্ছা, এখন তাদের ছেলে এবং বাবার সম্পর্ক কেমন? আপনার ছেলে এবং আপনার যে স্বামী, তাদের বাবা ছেলের সম্পর্কটা কেমন?
হুম, তার বাবা প্রথম খুব ভালো ছিল দুই হাজার আটের আগে, ইয়াহুতে পড়ে থাকতো, গল্প কথা বলতো, ছোট ছিল, ওই মহিলা ঢোকার পরে আর ইয়া হতে আসে না, ভিডিও কলে আসে না। এইভাবে বছরকে বছর অনেক দিন চলে গেছে। মাঝখানে আবার মাঝে মাঝে একটু ফোন করতো বাইরের থেকে, সম্পর্ক নাই।
মানে বিষয়টা কি এরকম যে আপনার এখন পিতৃ পরিচয়হীনভাবেই আপনার ছেলে বেড়ে ওঠা এবং বর্তমানে পিতৃ পরিচয়হীন?
জি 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 জি, মানে পুরো ওকে অনাথ করে দিচ্ছে। আর তার প্রথম ছেলেকে মানে অনেক বিশাল অ্যাপার্টমেন্টে রাখছে, মানে ফার্নিচারে হবে মানে দেড় কোটি দুই কোটি টাকা। আবার দামি গাড়িতে ছোট ছোট বাচ্চাদেরকে দামি স্কুলে পড়াচ্ছে, আইফোনে টিচারে রাখছে। অথচ আমার ছেলেটা ভিক্ষা করে পড়তেছে, লোন করে পড়তেছে, সে টাকা পয়সা দিচ্ছে না, খোঁজ নিচ্ছে না, জন্মদিনে একটা জন্মদিন করে না, কোনো কিছু করে না। সে আমেরিকায় গেলে তার ভাইয়ের বাসায় যায়, ভাইয়ের বাসায় ভাই কিন্তু অনেক চেষ্টা করছে আমাদের সাথে মিল করানোর জন্য, আমার জাটা অনেক ভালো, জাটাও চেষ্টা করছে, কিন্তু পরবর্তীতে আমি লাইভটা করার পর আমার দেবর চোখ উল্টায় ফেলছে আমার সাথে। আর এইটা বোঝে নাই যে আমার এটা আমি যেটা করছি আমার রাইট আছে, কারণ আমার হাজব্যান্ড আজকে পনেরো ষোলো বছর ধরে থাকা, এবং আমার দেবরও জানে যে এই ক্রাইমটা যে চলতেছে, আমার আমার দেবরও কিন্তু ওদেরকে অনেক বকাবকি করছে যে আমরা বিদেশি, এগুলা করতে না, এটা ইন্টারন্যাশনাল ভাবে যদি আসে তাহলে কিন্তু ওরা ধরা পড়ে যাবে, বুঝছেন?
আপনি তো এই বিষয়গুলো আপনাদের আমেরিকান যে ইয়েতে আছে আপনাদের হাই কমিশন, হ্যাঁ, ওই ওইখানে জানিয়েছেন?
জি হ্যাঁ, ওখানে জানিয়েছি, ওখান থেকে এখানে একটা চিঠিও আসছে, আসার পর তারপর ডিবিতে গেছে, ডিবি আমাকে বলছে বসবে, কিন্তু আমি মনে করি যে বসলে তো একজন এক দোষারোপ করবে, তার চেয়ে ওদেরকে ডাইকে আইনা তো জিজ্ঞাসা করবে, যাদের নাম দেওয়া আছে তাদেরকে আলাদা ডাইকে আইনা জিজ্ঞাসাবাদ করলে কিন্তু অনেক ধরনের ক্রাইম বের হবে, ব্যাংক থেকে শুরু করে কত বড় বড় অপরাধ করছে সব বের হয়ে আসবে, বুঝছেন? তো বসলে তো আর সব বের হবে না।
আচ্ছা, আপনি তো আপনি তো কানাডারও সিটিজেন না?
জি জি জি, কানাডা তো আমি হাই কমিশনে চিঠি লিখছি, আছে আপনাদের কাছে, আমি সব ডকুমেন্ট দিছি।
আপনি ডুয়েল সিটিজেন না? আচ্ছা, তাহলে আপনি আমেরিকা এবং কানাডাতে যে আপনি আছেন ওইখানে আপনাকে কিভাবে তারা ডিস্টার্ব করছে?
ওরা ফেসবুক ফ্রেন্ড করে আমাকে কখনো খুনি বানাইছে, বেশিরভাগ খুনি বানাইছে, আমার পঞ্চাশটা জামাই বানাইছে, তার ছেলের শাশুড়ি সব জায়গায়, তার ছেলের বউ হ্যাক করে করে সবাই নাম্বার কালেকশন করতো, অনেক করছে।
আপনার ছবি দিয়ে বাজে বাজে কিছু ভিডিও করেছে,
হ্যাঁ, ও ওর ছেলে আমার না আমাকে নিয়ে একটা বাজে মুভি মানে ল্যাংটা ভিডিও ব্লু ফিল্মের মতো হ্যাঁ বানাইছে।
অশ্লীল অশ্লীল ভিডিও করেছে।
তো আমার হাজবেন্ড কি করছে, আমার দেবরকে দেখাইতে চাইছিল যে দেখ মাসুদ, আমার দেবরের নাম মাসুদ, যে দেখ মাসুদ যে দেখ ও কোন পেটার লগে কি করছে। তো আমার যাও ছিল পাশে, আমার ছেলেও ছিল। তো আমি আমি আমার ছেলে কিন্তু জানে আমি খুব অনেস্ট, আমি নামাজ পড়ি খুব ভালো, এবং আমার ছেলেটা এইটুকু পর্যন্ত আসছে এইভাবে, বুঝছেন? আর বাইরে সারা জীবন একা থাকলেও কেউ কারো লেভেলে পাওয়ার মতন না। তো আমার দেবর বলছে কি না, আমি এই ভিডিও দেখতে চাই না, আমি জানি ভাবি এই ধরনের না, ভাবি এটা কখনো করবে না। আর আমার যা বলতেছে ভাবি এরকম হইলে আপনি পিছে লেগে থাকতো না, আর ছেলেটাও মেডিকেল স্টুডেন্ট হতো না।
কেউ বিশ্বাস করেনি। আরেকটা দেবরের কাছে বল, দেবরকে বলছে আমার পঞ্চাশটা জামাই আছে, বলছে আপনার হাজবেন্ড আর আপনি যে লোক, ওরা বলতেছে আপনার পঞ্চাশটা জামাই আছে। তখন আমি বললাম যে আপনি স্পিকার ওপেন করে দেখেন, আমার সাথে কথা বলুক, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমার কোনো জামাই আছে কিনা বা আমার সাথে রিলেশনটা আছে কিনা, আপনারাই বুঝতে পারবেন। বলছে না আমরা এগুলো বিশ্বাস করি না, এগুলো চেক করারও আমাদের দরকার নাই, কারণ আপনি এই লেভেলের না, তাহলে আপনি এইরকম জামাই পিছিয়ে লাগিয়ে থাকতেন না, বুঝছেন? তো এইভাবে পুরা কানাডা আমেরিকা।
আপনার দেবর বা ওনার অভিভাবক যারা আছে, আপনার শ্বশুর শাশুড়ি বা দেবর যারা আছে, ওনারা কি কখনো এই বিষয়টা সমাধান করতে চেয়েছেন?
হ্যাঁ, প্রথম আমার যা সব বলতো যে আপনি বদদোয়ার কাজ করতেছেন, ওদের বয়স চল্লিশ, ওদের বয়স তো এখন তেতাল্লিশ চৌচল্লিশ, আমার পিটাপিটি। হ্যাঁ, তো বলতো যে আপনি এগুলি করেন না, গুনাহ হবে, পাপ হবে, আপনি বদদোয়া নিচ্ছেন। আমার যা আমাদের সামনে, আমার ছেলের সামনে বলতো, আমার দেবরও চাইতো, কিন্তু পরবর্তীতে আমার দেবর যদি ওর বাসায় জায়গা না দিত, এটা পুলিশও বলছে আমাকে, আমেরিকার পুলিশ, যে এখানে কিন্তু আমার দেবরও কিন্তু আটকা পড়ে আইনগতভাবে। আমার দেবর যদি আমার জামাইকে যদি ওই বাসায় ঢুকতে না দেয়, আটকায় না দেয়, আমার জামাই ঘুরে ঘুরে আমার বাসায় আসতো, বুঝছেন? তারপরে আমার দেবর মাঝে মাঝে আমাদের বাসায় পাঠাইলে সে ছেলে কি কি যেন, ছেলের বউ কইতো কি আমার ওর ছেলে হিরোইন খায়, ঘরে আসে না, মিথ্যা কথা বলতো। ওর ছেলে তো হিরোইন খায়, হিরোইন বিক্রিও করতো বন্ধুদের কাছে, বুঝছেন? তা ওরা সাইফ সালাউদ্দিন, মানে ওর ছেলে আর কি, আর সৎ ছেলে, আমার সৎ ছেলে, তো বলতো। আবার মেয়ে বলতো কি যে তার দুই ঘরে দুই বাচ্চা, দুই জামাই, এগুলা নিয়ে গন্ডগোল হবে, তাড়াতাড়ি যাওয়ার জন্য। সে কি করতো, আমার সাথে মারামারি করে বের হয়ে চলে আসতো আমার দেবরের বাসায়। দেবরকে বলতো কি আমি আর আমার ছেলে বাইর করতাম। আমি আমার জামাইয়ের জন্য আমি অনেক কষ্ট করছি, আমার জামাইকে আমি চিকিৎসা করে বাঁচাইছি। তেরো চোদ্দ বছর গ্রিন কার্ড আমার দেবর স্পন্সর করছে, কিন্তু তেরো চোদ্দ বছর আমি ওয়েট করছি, যখন যা টাকা লাগছে সব টাকা আমি দিছি, মাল্টিপল ভিসা আমি করছি। আমার জামাইয়ের আজকে বাচ্চা এবং এই অবদান আমার জন্য, কিন্তু সেই এই রাজ স্পন্সর হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের আমলে করছে যে সব কিন্তু তার ছেলের বউ শাশুড়ি ভোগ করতেছে। তার ছেলের বোরে মনে হয় কি এক কোটি টাকার শাড়ি গয়না আছে। আপনারা বাসায় খোঁজ নেন, ফার্নিচারগুলো দেখলে মনে করবেন কোনো মন্ত্রী মিনিস্টার বাসায় এই ফার্নিচার নাই। এবং যেই গাড়িতে চলে, আমার আরেকটা কথা শুনলে আপনি অবাক হবেন, আমার হাজবেন্ডের দুটো গাড়ি। দুই বছর আগে আমার দেবর আমাদেরকে দাওয়াত করে আনছিল আমেরিকা থেকে, আমাকে তো সবাই আদর করে, আমি বড় বউ, আনছে, আমি পাঁচ ছয় হাজার টাকা খরচ করে আসছি, কত কষ্ট করে। আসার পর ওরা আমাকে অনেক আদর করছে, যত্ন করছে, সব ঠিক আছে। হলুদের মধ্যে আমার মাকে দাওয়াত করেনি, কারো শাশুড়ি আসে নাই, কিন্তু আমার তার ছেলের বউ, ছেলের শাশুড়ি আসছে, আমি এখানে, তার ছেলের শাশুড়ি আমার সামনে মেহেন্দি দিচ্ছে, বুঝছেন? আর আমার আরেক দেবর টিটকারি মারতেছে লজ্জা দিয়ে আমাকে, আমার আপন দেবর দূরে বসে রয়েছে। তার মেয়ে আমার ছেলের ছেলের মানে সৎ ছেলের পরকিয়া বউ ফারজানা আক্তার পিঙ্কি আমার জামাইকে গ্যাসাইয়া খাবার দিতেছে, বুঝছেন? তো দেওয়াতে আমার ছেলে কি করছে, এখানে একটা মারামারি হবে দেখে, ও তো আমার যার বাচ্চাগুলো আবার খুব ভালো, তো মারামারি হবে দেখে আমার জামাইকে নিয়ে আসছে দেখে আমার দেবর আমার ছেলেটাকে অনেক বকাবকি করছে। পরবর্তীতে যখন সব জানছে পরে আবার ও সরিও বলছে, বুঝছেন? তো আমার আশ্চর্য লাগছে যে তার দুটো গাড়ি, আমার ছেলে বলছে বাবা আমি তোমার গাড়িতে চড়তে চাই, আমি তো চলে যাব, আমি মেডিকেল স্টুডেন্ট, আমি এক সপ্তাহ চড়তে চাই। আমার জামাই বলতেছে এই ধরনের গাড়ি সবাই চালানোর যোগ্য না, এটা অনেক দামি গাড়ি।
আমার ছেলে বলতেছে যে ঠিক আছে আমি সোনারগাঁ শেরাটনে থেকে ড্রাইভার নিব। তো আমার জামাই তারপর আনে নাই। আমার ছেলের সামনে আমার আমার দেবরকে বলতেছে কি, আমার দেবরের নাম মাসুদ, কয় মাসুদ তোর জন্য ড্রাইভার পাঠাই দিব। তখন আপনি বোঝেন যে আমার ছেলের ভিতরে কতটা কষ্ট পাইছে, আমি কতটা কষ্ট পাইছি। আমি ওয়াইফ, আমার ছেলে বাচ্চা, তার বাচ্চা, তার একটা ডুপ্লিকেট আমার ছেলে তার বাবার মতন। এইভাবে আমি এয়ারপোর্টে আসছি, আমি আমার জামাই, আমার ছেলে, আমার দেবর, দেবরের বন্ধুরা বকাবকি করছে যে এত বছর এত টাকা পয়সা কামাই করে আমাদেরকে কেন হেল্প করে না। তখন আমার দেবরের বকাবকি করাতে, আমার দেবরের ভাই মানে বন্ধুরা বকাবকি করাতে আমার ছেলেকে নিয়ে আমেরিকা থেকে বাংলাদেশে আসছে। এইটা আপনি অবাক হবেন, বাংলাদেশ এয়ারপোর্টে নামার সাথে সাথে কি করছে, তার ছেলে আমার হাজবেন্ডের লাগেজগুলো আলাদা করলো, অথচ তার ঘরে কিন্তু পরকীয়া বউ ফারজানা আক্তার পিঙ্কি, তার আগের পরে পুলিশের সামনে বসায় ডিভোর্স করাইছে। আমার মেয়ের জামাই, তার আমার হাজবেন্ডের মেয়ের জামাই একটা ডিভোর্সওয়ালা, তার ডিভোর্সওয়ালা জামাই নিয়ে ঘরে আসছে বর্তমানে নাসির হায়দার নুরি, বুঝছেন তো? মেয়ের দুই ঘরে দুই জামাই থাকতে, দুইটা বাচ্চা থাকতে, সে আমার সামনে থেকে, আমার বাচ্চার সামনে থেকে দুই হাজার দশে এয়ারপোর্ট থেকে আমার জামাইকে নিয়ে ছেলের বউ শাশুড়ির কাছে নিয়ে গেছে। এটা পারবেন আপনারা কখনো কেউ সহ্য করতে? কিন্তু আমি নীরবে কাঁদছি, আমি সহ্য করছি, আমি কোনো অ্যাকশনে যাইনি,
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আপু যে কথাগুলা বললেন, যদি ওনার কথাগুলো সঠিক হয়ে থাকে তাহলে তাহলে আসলেই ওনার সাথে এগুলো অনেক অন্যায় হয়েছে।
প্রমাণ আছে সব।
আমি বিশ্বাস করি উনি যেহেতু আমাদের মাধ্যমে দেশ এবং রাষ্ট্রকে এবং বর্তমান উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা সহ যারা আছেন সবাইকে উনি জানাতে চাচ্ছেন যে উনি যাতে ন্যায় বিচার পান। আমি বিশ্বাস করি উনি একজন আমেরিকান সিটিজেন এবং কানাডিয়ান সিটিজেন হিসাবে আমাদের দেশে উনি যেহেতু একসময় উনি বাঙালি ছিলেন, হ্যাঁ এখনও বাঙালি আছেন, কিন্তু আপনি হয়তো কর্মক্ষেত্রে আপনি ওইখানে সিটিজেনশিপ পেয়েছেন।
হ্যাঁ আমার, হ্যাঁ জি
এটা আমাদের নৈতিক দায়িত্ব। এদেশে বর্তমানে আমরা যারা আছি বা বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আপনাদের সবার দায়িত্ব যে ওনাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়া। আমি দেশ এবং রাষ্ট্রকে আমি আহ্বান করব যে আসুন আমরা সবাই ওনার পাশে দাঁড়াই এবং সঠিক বিচার করে। এবং আমরা একটা জিনিস জানি যে যেহেতু ওনার স্বামীর অনেক অর্থনৈতিক অবস্থা ভালো, নিয়ম অনুযায়ী ওনার যে ছেলে আছে সে ছেলেও কিন্তু প্রত্যেকটি সম্পদের অংশীদারিত্ব তার আছে। কোনোভাবেই যাতে তাকে তার সম্পত্তির যে অংশীদারিত্ব থেকে যাতে তাকে বঞ্চিত না করা হয়, এই জন্য দেশ এবং রাষ্ট্রকে আমি আহ্বান করব। এবং আপুর যে চাওয়াটা আমি বুঝতে পেরেছি, উনি চাচ্ছেন যে আমার ছেলেটা, আপনার ছেলেটা যাতে তার বাবার অংশীদারিত্ব থেকে বঞ্চিত না হয়, কিন্তু তারা প্রতিনিয়ত চেষ্টা করতেছে যে তাকে বঞ্চিত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ আমার জি অ্যাপার্টমেন্ট দেওয়ার কথা তিন বছর ধরে দুইজনকে দিছে, দুইটা বিশাল বড় বড়, অনেক বছর ধরে ঘর জামাইও খাওয়াচ্ছে, মেয়ের সবাইকে টানতেছে, কোটি কোটি টাকার মধ্যে রাখছে। আমার ছেলেকে আমি বিয়ে করাইতে পারতেছি না, তাকে অ্যাপার্টমেন্ট দেওয়ার কথা দিচ্ছে না হিংসা করে, এবং অ্যাপার্টমেন্ট বলে দিবে দিবে দেয় না। আমার ছেলের অ্যাপার্টমেন্টটা দেওয়ার জন্য আমি তিন বছরে অনেকবার আসছি। কেন আসছি? যেন অ্যাপার্টমেন্টটা দিলে বাপের একটা ঠিকানা হবে।
আপু বলতে চাচ্ছেন যে অ্যাপার্টমেন্ট দিবে বলে অনেকবার তারিখ করেছে, হ্যাঁ, সময় নিয়েছে কিন্তু দিচ্ছে না।
হ্যাঁ
আমরা একটা জিনিস বলতে চাই যে আমরা আপার পাশে আছি, হ্যাঁ, আমাদের সংস্থা আমি আছি এবং আরও যারা আছেন ন্যায়ের পক্ষে কাজ করেন, আমরা সবাই মিলে ওনার পাশে দাঁড়াবো এবং অনতি বিলম্বে যাতে উনি ওনার ন্যায় বিচারটি পান। আর আপনারা দেখতে পারবেন যে পরবর্তীতে আমরা আপার জন্য কতটুকু করতে পেরেছি, আমরা আপনার সাথে আছি, সেটাও আমরা ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আরেক আরেকটা কথা আমি যা বলতে চাচ্ছি যে আমার হাজব্যান্ড সবার কাছে ডিভোর্সের পেপার দেয়। আমি একজন কানাডিয়ান আমেরিকান মেয়ে, আমার হাজব্যান্ড আমার কানাডার বাসা চিনে, আমেরিকার বাসা চিনে। দুই হাজার বাইশ সালে সে থেকে আসছে আমার সাথে, হসপিটালও আমি থেকে আসছি। তাহলে এটা কিসের ডিভোর্স হয়? আমাকে দেয়নি, আমি ডিভোর্সের ব্যাপারে কিচ্ছু জানি না। সে কিভাবে কোর্টের থেকে কইরা ও সব জায়গায় দিচ্ছে, অথচ আমি আমি পাইনি। আমি পাইলে তো আমি কোর্টের মাধ্যমে যাবো, যেহেতু এটা অনেক বড় একটা ক্রাইম চলতেছে। তো এখন তার ছেলের বউ শাশুড়িকে সব সম্পত্তি আত্মসাৎ করে ভোগ করতেছে, ছেলের বউ শাশুড়ি ছেলে। এখন মনে করছি আমার হাজবেন্ডের যেহেতু গ্রিন কার্ড আছে, যেন তার ছেলের বউ শাশুড়িকে বউ বানায়া আমেরিকা স্পন্সর করে আনতে পারে, সেই জন্য দুই বছর ধরে সে ডিভোর্সের কথা বলতেছে এবং কোর্টের থেকে ডিভোর্স করে কিভাবে পাঠাইছে আমি জানি না। তো যেহেতু আমি ডিভোর্স পাইনি, আমি জানি না, আমি আমার হাজবেন্ডকে কখনো ডিভোর্স দিব না। আমার হাজবেন্ডকে আমি চাই, আমার হাজবেন্ড আমারই আছে। এটা কোর্টেও বলছে যে এটা ক্যান্সেল হবে, যেহেতু আমি পাইনি, আমাকে দেয়নি। হ্যাঁ, আর আমি ইমিগ্রেশনকেও জানাই রাখছি যে তার ছেলের বউ শাশুড়ি কখনো যেন আমার জামাইয়ের বউ হিসাবে যেন আমেরিকাকে ঢুকতে না পারে, কারণ এটা এখানে আমাকে খেদায়া, আমাকে নির্যাতন অত্যাচার কইরা এবং হ্যাকিং কইরা আমাদের মা বাচ্চাকে ক্ষত রক্তাক্ত কইরা তারা সব দখল কইরা এখন আমেরিকা যাওয়ার জন্য বউ হইয়া আমার হাজবেন্ডের দুই বছর ধরে বলতেছে ডিভোর্স ডিভোর্স, অথচ আমার বিয়ের বত্রিশ বছর হয়েছে, এত বছর আমাকে ডিভোর্স দেয়নি, আমার বাল্য বিবাহ, এখন আমাকে ডিভোর্সের কথা বলতেছে। আমার হাজবেন্ড আমাকে অনেক আদর করতো, আমার শাশুড়ি মা আদর করতো, আমি সবাই আদরের, কারণ আমি সবাইকে আদর করি, আমি সবাইকে মায়া করি সেই জন্য। কিন্তু একমাত্র ছেলের বউ শাশুড়ি ঢোকার পর থেকে ক্রাইমটা শুরু হয়েছে, তার মেয়ের পরকীয়া বাচ্চাটা ইস্যু ধরে কিন্তু এগুলি শুরু হয়েছে। তো এই জন্য ছেলে মেয়ের দুই জামাইও লেগে আছে খেদানোর জন্য, আবার ছেলের বউ শাশুড়ি কোমর শক্ত করে ফেলছে সব সম্পত্তি নিয়ে। এখন তারা চাচ্ছে যে আমি আর আমার ছেলে যদি মারা যায়, সরে দাঁড়ায়, তারা তারা আমেরিকাও রাজত্ব চালাবে, বাংলাদেশের সব দখল করে আছে। আমি এখন উপদেষ্টা, সব উপদেষ্টা স্যারদেরকে বলবো, জাতির কাছে বলবো যে এই বিচারটা যেন জাতির সামনে হয়, জনগণের সামনে হয়। আমি অনুরোধ করতেছি তার ছেলের বউ শাশুড়িকে আপনারা রিমান্ডে আনেন প্লিজ। শুধু রিমান্ডে যদি আনেন, তাদেরকে ধরে আইনা বসানোর দরকার নাই বা কোনো কিছু দরকার নাই, কারণ ওরা টাকা দেওয়া সব কিছু হয়ে যায়, আবার এদিক দা কোর্টের মাধ্যমে উল্টাপাল্টা লয়ারের মাধ্যমে হয়ে যায়। আপনারা শুধু তার ছেলের বউ শাশুড়িকে ধরে আইনা জিজ্ঞাসাবাদ করেন, করলেই দেখবেন যে ব্যাংক হ্যাক থেকে শুরু করে কত বড় বড় ক্রাইম করছে কানাডা, আমেরিকা, এবং আমাদেরকে মারার জন্য স্মাগলার, হোমলেস এবং যত ধরনের লোক আছে লাগাইছে। আমার ছেলের পড়াশোনা চারটা বছর নষ্ট করছে। আমি প্রতি রাত কান্না করি আমার ছেলের জন্য। ছেলেটাকে হাড্ডি বের করে ফেলছে, জিমের মধ্যে দুই ঘন্টা রাইখা রাইখা জিমের মধ্যে মারতে মারতে চাইছে বিভিন্নভাবে। আমার জামাই সব জানে, কিন্তু এক পরকীয়ার জন্য আমার জামাই অন্ধ হয়ে আছে। সেজন্য আমি চাই তার ছেলের বউ শাশুড়িকে রিমান্ডে আইনা সব জিজ্ঞাসাবাদ করলে বের হবে আমার জামাই পেটে কি লাগাইছে এবং অসুস্থ দেখে সবাই ছাড় দেয়, কিন্তু এই অসুস্থর ভিতরে যে সে কত বড় বড় অপরাধ করতেছে সে সব কিছু জানে। তার মেয়ে, মেয়ের জামাই যে ইন্টারন্যাশনাল হ্যাকার, কত বড় বড় অপরাধ করছে, ছেলে ছেলের বউ শাশুড়ি যে অনেক বড় বড় অপরাধ করছে, সেটা কিন্তু তাকে অন্ধ করে রাখছে। সে কিন্তু জেনেও কেউ বিচার করতেছে না। এই যে আমি আরেকটা জিনিস বলবো, আমি যতবার বাংলাদেশে আসি ততবারে আমার হাজবেন্ড পলায়া থাকে, তার ছেলের বউ শাশুড়ি তার আটকায় রাখে। আমি অফিসে যাই, তার অফিসের কলিগ জিম্মু রহমান, সে আমাকে অপমান করছে। আমার হাজবেন্ড শিখাইছে দেখা আমাকে যা তা ভাবে অপমান করছে। আমি কেন অফিসে গেলাম, বাচ্চাটাকেও মারছে, দরজাটা খুললো কেন? আমি আমেরিকা গেছি বসার জন্য, আমার হাজবেন্ডের সাথে আমেরিকা গেছে। আমার দেবরের বাচ্চারা অনেক ভালো। আমার দেবরের বাচ্চাদেরকে দিয়ে পুলিশ কল দেওয়া হয়েছে যেন আমি আমার দেবরের সাথে আমার সম্পর্ক খারাপ হয়, বাচ্চাদেরকে ক্রিমিনাল বানাইলো, আমাদের কাছে খারাপ বানাইলো। কিন্তু না, আমার দেবর যা, আমার দেবরের বাচ্চা কিন্তু অনেক ভালো। সেখানে পুলিশরা আইসা ওরা কিছু বলে নাই, বলছে যে না তুমি তো অনেক ভালো, তোমার কোনো ক্রাইম নাই, আমরা ইনভেস্টিগেট করে দেখছি তোমার কোনো ক্রাইম নেই, কোনো অপরাধ করো নাই, এই জন্য ওরা চলে গেছে। তো এইভাবে আমাকে প্রত্যেকটা জায়গায় ক্ষতি করছে। আমি এমন কিছু আছে এখানে যে কোনোভাবে আমার হাজব্যান্ড আমার সাথে দেখা করতে চাচ্ছে না, আবার তারাও তাকে সম্পূর্ণভাবে আটকায় রাখছে কোটি কোটি টাকা সম্পত্তির লোভে। এসব কারণে আমার হাজব্যান্ড আমার সাথে বসলে হয়ে যায়, আমি তার ওয়াইফ, আমার একটা আমি আমরা কিন্তু অফিসিয়ালভাবে এখনো দুইজনের সাইন করিনি, ডিভোর্স হয়নি, সেই কোর্টে দেওয়া মিথ্যা ঠিকানা পাঠালে তো হবে না। আমি তো আমাকে আমি তো আমাকে তো পাইতে হবে, আমাকে তো দিতে হবে, দেওয়ার পর কোর্টে যাবে। হ্যাঁ, তারপরে আমার বিভিন্নভাবে আমি চাইতেছি সে বসুক। আমি চাইনি যে আজকে লাইভ করতে, আমি মানবতার সততার জন্য আমি অনেক ওয়েট করছি, দেবরের স্পন্সর করছে সেই জন্য ওয়েট করছি। এখন দেখতেছি এটা আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। আবার আমার নামে মিথ্যা কেস দিছে। তার ছেলের বউ দেখেন কত বড় সাহস, আমার নামে সাইবারে কেস দিছে। যেই কাগজগুলো শো করছে এগুলো কাগজগুলোর মধ্যে তালা মারা। হ্যাঁ, আমি ফেসবুকে আমার অনেক নামি দামি আছে সবাই, আমি কখনো ফেসবুকে কিন্তু গালাগালি করে কিছু লিখবো না, পাবলিশ করবো না, যেহেতু আমার ইজ্জত যাবে। আমি আমার কষ্টের কথা হয়তো আমি ফেসবুকে লিখলেও আমি অনলি মি করে রাখি, ফটো আমার জামাইয়ের ফটো নিচ্ছে। সেইগুলি কিভাবে বের হলো? তালা মারা, তালা মারা এটা কিভাবে বের হলো? তাহলে লয়ার কি দেখে নাই যে এটা তালা মারা? যদি তার ছেলের বউ ইন্টারন্যাশনাল হ্যাকার না হয়ে থাকে তাহলে এটা বের হলো কিভাবে, যেহেতু এটা তালা মারা। আমার হাজব্যান্ড আমি ফেসবুক লাইভ করছে, আমার বিরুদ্ধে মিথ্যা কেস দিছে। আমার হাজব্যান্ড যে ছেলের বউ শাশুড়ি নিয়ে আপনার করি ঝিক্কা করিতে যায় রিসোর্সের বাড়িতে দুই সপ্তাহ তিন সপ্তাহ করে থাকে, আত্মীয় স্বজন সবাই হাসাহাসি করে, আমাকে বলে লাঠি নিয়ে যায় পিটাইতে। তখন কি আমার হাজব্যান্ডের লজ্জা করে না? আমার হাজব্যান্ড সমস্ত জায়গায় দাওয়াত খাইতেছে ছেলের বউ শাশুড়ি নিয়ে। দুই হাজার বাইশ সালে আমি ঘরে, আমাকে ঘরে রেখা আমার আরেকটা দেবরের মেয়ে ছেলের বউ শাশুড়ি নিয়ে বিয়া খাইতে গেছে। প্রত্যেকটা যান, আপনারা সাভারে যান, মানিকগঞ্জে যান, যত জায়গায় যান দেখবেন সবাই বলবে তার ছেলের বউ শাশুড়ি আমার জামাইকে আটকায় রাখছে, ব্যবহার করতেছে, সম্পূর্ণ কন্ট্রোলে রাখছে। এবং ছেলে আমার জামাইকে এমন সব কিছু নিয়ে ছেলের বউ শাশুড়ি নিয়ে আটকায় এখন তার ডিজাবেল বানায় অসুস্থ করে রাখছে, যেন অফিস দখল করতে পারে। অফিস সেই এখন সেই ছেলে চালাইতেছে, কোটি কোটি টাকার ব্যবসা সেই চালাইতেছে। চিন্তা করেন সে কি কত বড় শয়তান, বুঝছেন? আমি এটার বিচার চাই, আমি চাই তার ছেলের বউ শাশুড়িকে রিমান্ডে নেক।
ঠিক আছে,
আমি জাতির কাছে বিচার চাচ্ছি, প্লিজ আপনারা আমাকে হেল্প করেন।
আমরা বিশ্বাস করি যে আপু যে কথাগুলো বলেছেন ওনার এভিডেন্স ডকুমেন্ট অনুযায়ী যদি কথাগুলো সঠিক হয়ে থাকে, দেশ এবং রাষ্ট্র ওনার পাশে দাঁড়াবে এবং আমরা আছি, আমরা দাঁড়িয়েছি, আমরা আপনার পাশে শুধু এখন না, আমরা সার্বক্ষণিক আছি। আপনি যতবার আপনি বিদেশ থেকে দেশে আসবেন আমরাও আপনাকে সহযোগিতা করব, থানা প্রশাসন আপনার নিরাপত্তা নিশ্চিত করবে এবং সেই নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরাও আপনার আপনার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আগামী পর্বে দেখবেন যে আমরা কতটুকু করতে পেরেছি, আপুকে কিভাবে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমিও এটা বলবো, আমি সব জায়গায় আপনার খোঁজ নিল এটা সত্যি ঘটনা বের হবে যে পনেরো ষোলো বছর ধরে ছেলের বউ শাশুড়ি নিয়ে আছে, এবং আমি যে দুয়ারে দুয়ারে কাঁদতেছি, বিচার দিচ্ছি, এটা সবাই জানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা রাষ্ট্রের নীতি নির্ধারক এবং রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের প্রতি আকুল আবেদন, এই ঘটনার একটি সুস্থ তদন্ত করে এই প্রবাসী বোনটিকে তার ন্যায্য বিচার পাইয়ে দেন এবং আমরা বিশ্বাস করি এই রাষ্ট্র এই বোনটির ন্যায্য বিচার পাইয়ে দিবে।